আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে এমন কিছু বানান নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি যেগুলো বিগত সালে বহুবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে। এই ধরনের কিছু বানান নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই বানানগুলো যদি দেখে রাখেন, এই ধরনের অনেকগুলো বানান আপনি খুব সহজেই সঠিক বানানটা বের করতে পারবেন এবং পরীক্ষাতে আসলে আপনার ভুল করবেন না। তাহলে চলুন আমরা শুরু করে দিই আমাদের আজকের এই বানানগুলো নিয়ে আলোচনা। প্রথমেই আমরা অনেকেই মনে করে থাকি যে কোনো শব্দের বানানে যদি জফলা বসে তাহলে তা বসে না, তবে কথাটা পুরোপুরি সত্য না। আসেন আমরা একটু জিনিসটা একটু দেখি। মনে রাখবেন, এই যে জফলা এবং তা, এই দুইটা জিনিস কখন বসে? কোন একটা শব্দ, সেটা অ্যাডজেক্টিভ, মানে সেটা বিশেষণ। এই বিশেষণটাকে যখন আপনি নাউন বানাবেন তখন সেক্ষেত্রে আমরা এই জফলা বা তা দুইটার যে কোনো একটা ব্যবহার করি, এই দুইটা প্রত্যয় ব্যবহার করে আমরা শব্দটাকে নাউন করি, অর্থাৎ অ্যাডজেক্টিভটাকে নাউন করি বা বিশেষণটাকে বিশেষ্য করি। আসেন আমরা কিছু উদাহরণ দিয়ে জিনিসটা খুব সহজে বোঝার জন্য চেষ্টা করি। যেমন খেয়াল করেন, ধরেন আমি যদি বলি যে তরুণ, এটা কিন্তু বিশেষণ। এখন তরুণের বিশেষ্য কি? তরুণ ছেলে, এটা বিশেষ্য, এটা বিশেষণ, তরুণটা বিশেষণ। তাহলে তরুণের বিশেষ্য হচ্ছে তারুণ্য, তারুণ্য। তাহলে দেখেন তরুণের বিশেষ্য তারুণ্য কেমনে হয়েছে? এই যে দেখেন এখানে কি হয়েছে, আপনি একটা জফলা যুক্ত করে দিছেন, তাই না? আচ্ছা, তো ধরেন আমি বললাম যে সরল, তাহলে এটা কিন্তু বিশেষণ, সরল এটা কিন্তু অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাহলে এটার বিশেষ্য কি? সরলতা, তাই না? তাহলে এই যে দেখেন তা যুক্ত করে দিলেন, হয়ে গেল এটা কি বলেন তো? এটা হয়ে গেল আমাদের সরলতা। তাহলে তা যুক্ত করার কারণে এটা হয়ে গেছে বিশেষ্য। Very good. এইবার আসেন ভাইয়া আমরা এই বানানগুলোর দিকে একটু তাকাই। তাহলে এই বানানগুলোতে সমস্যা কি? এই বানানগুলো হচ্ছে, এই প্রত্যেকটা বানান এগুলো মূলত ছিল অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভের সাথে আপনি জফলা বসাইছেন, জফলা বসানোর কারণে এর পরবর্তীতে আপনি যখন আবার তা দিচ্ছেন এটা ভুল হয়ে যাচ্ছে। ভাইরে, অ্যাডজেক্টিভের সাথে বা বিশেষণের সাথে তো একটা জফলা দিলে এটা বিশেষ্য হয়ে যায়, আবার তা দেওয়ার দরকার তো নাই, আবার তা দিলে তো আবার বিশেষ্য হবে, তো এটা তো অলরেডি বিশেষ্য, এটাকে আপনার কি বিশেষ্য করবেন? আসেন আমরা একটু দেখি। ঐক্যতা, খেয়াল করে দেখেন, আমি খুব ডিটেলস আলোচনা করতেছি। ঐক্যতা, তাহলে ঐক্যতা মূল শব্দ হচ্ছে এক, ঠিক আছে? তাহলে একের সাথে যখন আপনি জফলা যুক্ত করলেন, তখন জফলা যুক্ত করার, মনে রাখবেন জফলা যুক্ত করলে বিশেষণের সাথে যখন আপনি জফলাটা যুক্ত করবেন তখন আদিস্বরের বৃদ্ধি ঘটে। তো এই জন্য এই এটা হয়ে গেছে ওই, আদিস্বরের বৃদ্ধি। আদিস্বরের বৃদ্ধি কি এটা আমি আপনাকে বুঝাইলাম না। মনে রাখবেন প্রথম যে স্বর, ওই স্বরটা যদি এ থেকে ওই হয়, স্বরেয় থেকে সরেয়া হয়, এই ধরনের ব্যাপারগুলোকে বলা হয় আদিস্বরের বৃদ্ধি, মানে আদিস্বরের পরিবর্তন, শুরুর স্বরের পরিবর্তন। তাহলে এক হচ্ছে আমার বিশেষণ, একের সাথে জফলা যুক্ত করে হয়ে গেল ঐক্য। বাবা এক তো বিশেষণ, একের সাথে জফলা যুক্ত করে তো ঐক্য করে দিলেন বিশেষ্য, তাহলে আবার তা যুক্ত করার কি কোনো দরকার আছে? নাই। এই জন্য এই বানানটা ভুল। আসেন ভাইয়া, তাহলে আমরা একটু দেখে নিই এই বানানটা সঠিক বানান কি। এই বানানটা সঠিক বানান হচ্ছে হয় ঐক্য। এবার আপনি যদি তা যুক্ত করতে চান তাহলে আপনি বলতে হবে, আপনাকে বলতে হবে একতা।
কি বলতে হবে? একতা। আচ্ছা, এবার আসুন দৈন্যতা, খেয়াল করেন তো দৈন্যতা, এখানে এই দৈন্যতা শব্দের মূল শব্দ কি? দিন। দিন মানে হচ্ছে কি? এই দিন মানে হচ্ছে দরিদ্র, গরিব, মিসকিন। তাহলে এই দিন, দিনের সাথে যখন আপনি জফলা যুক্ত করলেন, তখন এই যে জফলা যুক্ত করার কারণে আদিস্বরের বৃদ্ধি ঘটে এটা হয়ে গেছে কি? দৈন্য। দীর্ঘিকারটা ঐকার হয়ে গেছে, তাহলে হয়ে গেল দৈন্য। তাহলে আপনি তো জফলা যুক্ত করে দিচ্ছেন, দিন কিন্তু অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, গরিব এটা কিন্তু অ্যাডজেক্টিভ, এটা তো বুঝেন। তাহলে আপনি তো জফলা যুক্ত করে দিয়েছেন, তা যুক্ত করা তো কোনো দরকার নাই। তো যখন আপনি তাটা যুক্ত করে দিলেন তখন আসলে পরিবর্তনটা হয়ে গেল, ঠিক আছে, তখন ভুল হয়ে গেল। এই জন্য হয় বলতে হবে দৈন্য, না হলে বলতে হবে দীনতা। এরপর আসেন চাপল্য। তাহলে চপল, চপল মানে কি? চালাক। তাহলে এটা তো বিশেষণ, তাহলে এটার সাথে জফলা যুক্ত করে দিলে, এই যে খেয়াল করে দেখেন শব্দটা হচ্ছে কি? চপল। তাহলে চপলের সাথে যখন আপনি জফলা যুক্ত করেন তখন হয়ে যায় কি? চপল্য। এখন আমি কিন্তু আগেই বলছি যে জফলা যুক্ত হলে আদিস্বরের বৃদ্ধি ঘটে, তাহলে আদিস্বরের বৃদ্ধি ঘটলে চয়ের সাথে একটা আকার চলে আসলো, তাহলে হয়ে গেল কি? চাপল্য। তাহলে ভাই চাপল্য পর্যন্ত ঠিক আছে, জফলা যুক্ত করলেন আবার তা কেন যুক্ত করতে হবে? এটা তো ভুল। এই জন্য বলতে হবে হয় চপলতা, না হলে বলতে হবে কি? চাঞ্চল্য। অ্যাকচুয়ালি চঞ্চল শব্দ, খেয়াল করেন এই যে শব্দটা আসলে অ্যাকচুয়ালি চঞ্চল থেকে, তাহলে চঞ্চল এখান থেকে যখন আপনি চঞ্চল্য যখন লিখবেন, চঞ্চল্য, লয়ের সাথে জফলা, জফলা হলো আদিস্বরের বৃদ্ধি করছে, আকার হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখেন চাতুর্যতা, তাহলে বুঝতে পারতেছেন মূল শব্দ কি? চতুর। তাহলে চতুর শব্দের সাথে আপনি যদি জফলা যুক্ত করেন বা জ যুক্ত করেন তাহলে কি হবে? চতুর্য, তাই না? এটাই তো হওয়া উচিত। তো আমি তো আগেই বলছি যে জ আসছে, তাহলে জ আসলে কি হবে? আগে আদিস্বরের বৃদ্ধি ঘটবে, তাহলে কি হবে? চাতুর্য হবে, ঠিক আছে? তাহলে চাতুর্য সঠিক। হ্যাঁ, আপনি যখন জ দিচ্ছেন এরপর আবার তা দেওয়া যাবে না। চতুর কিন্তু অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাহলে এখানে আপনাকে হয় লিখতে হবে, কি লিখতে হবে? হয় আপনাকে লিখতে হবে চাতুর্য, অথবা লিখতে হবে কি? চতুরতা, বুঝছেন? এরও দেখেন কার্পণ্য, তো বুঝতে পারতেছেন কৃপণ কিন্তু অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাহলে কৃপণের সাথে যখন আপনি জফলা যুক্ত করবেন তখন হয়ে যাবে কি? কার্পণ্য। কেন কার্পণ্য হয়েছে বলেন তো? কৃপণে আকার নাই, কার্পণ্যতে আকার কেন আসছে? এটা মুখস্থ, এই যে জফলা আসছে, ঠিক আছে? তাহলে হয় আপনাকে লিখতে হবে কি? কার্পণ্য, না হলে লিখতে হবে কৃপণতা, তা দিলে লিখতে হবে কৃপণতা। আমি আপনাদেরকে জিনিসটা মনে হয় বুঝাইতে পারছি। এরকম অনেকগুলো বানান আছে যেই বানানগুলো আপনাকে মনে রাখতে হবে। যেই বা যেমন খেয়াল করেন পরীক্ষাতে প্রায় প্রশ্ন হয় সখ্যতা, বানান ভুল, সখ্য, তাহলে এরপর তো আবার তা যুক্ত করার দরকার নাই। এরকম মৌনতা, পরীক্ষাতে প্রশ্ন আসে মৌনতা, তা যুক্ত করার দরকার নাই, ভুল, এই শব্দগুলো ভুল। তাহলে আশা করি আজকের পর থেকে এই ধরনের বানানগুলো আর ভুল হবে না। আসেন আপনারা যারা নতুন করে চাকরির জন্য পড়াশোনা শুরু করবেন, একদম শুরু থেকে যারা বাংলা ব্যাকরণ পড়তে চান, বাংলা সাহিত্য পড়তে চান, তাদের জন্য আমাদের রয়েছে 29তম বাংলা জব ব্যাচ। এই 29তম বাংলা জব ব্যাচে আমাদের মোট 40টা লাইভ ক্লাস থাকবে বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্যের উপরে। আমাদের প্রত্যেকটা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থেকে যাবে, আপনি সবসময় ক্লাস দেখতে পারবেন। আমাদের 40টা এক্সাম হবে যেগুলো নেগেটিভ মার্কিং সহ। আমাদের 40টা পিডিএফ থাকবে প্রত্যেকটা ক্লাসের উপর, high voltage lecture sheet PDF। আমাদের ডেডিকেটেড ডিসকাশন গ্রুপ থাকবে যেখানে 24 ঘন্টা আপনার যে কোনো প্রবলেম আপনি সলভ করে নিতে পারবেন। আমাদের থাকবে 24 ঘন্টা 7 দিন কিউএনএ সার্ভিস, আপনার যত সমস্যা আপনি সবগুলো এখানে প্রবলেম সলভ করে নিতে পারবেন এবং একজন আলাদা ডাউট সলভার ইনস্ট্রাক্টর আপনাদের জন্য থাকবে। তো যারা চাকরির প্রস্তুতি নিতে চান আমার সঙ্গে, তারা যুক্ত হতে পারেন আমাদের এই 29তম বাংলা জব ব্যাচে। আল্লাহ হাফেজ।